শনিবার আমি কালকে খবর নিলাম।
কি চাচা, এই গুড়ি দিয়ে কি হবে?
হ্যাঁ বাবা, ওষুধ হবে,
এই গুড়ি দিয়ে কি করবেন? ওষুধ? মানে অলরেডি আপনি শুরু করে দিলেন, কি ওষুধ হবে?
মানুষের বিষ ব্যথার ওষুধ হবে।
মানে এই যে এই বজ্রপাতের ফাড়া গাছ থেকে আপনি ব্যবসা করবেন নাকি?
না, ব্যবসা করবো না।
আপনার খাই ভালো হয়েছে?
আমি এর আগে একটা খেজুর গাছের থেকে একজনে কাহিনী দিয়েছিলাম।
খেজুর গাছ বাদ দেন, আপনার মেহগনি গাছের খায় কি ভালো হয়েছে?
না, এটা কোনোদিন তো আর দেখি নাই বাবা, নিয়ে যাচ্ছে, আমি নিজে ব্যবহার করে দেখবো বিষ ব্যথার জন্য।
তাহলে আপনি আন্দাজের উপর অ্যাপ্লাই করবেন। আপনার কোথায় কোথায় ব্যথা আছে?
জি, গিরে মেরে অনেক সময় ব্যথা হয়
আপনার ব্যথা কোথায় কোথায়, কোন কোন জায়গায় ব্যথা একটু দেখান। মানে ব্যথাটা আমরা আপনার কাছে যাবো আবার, ব্যথা ভালো হয়েছে কিনা, না হলে আপনি এখান থেকে নিয়ে গিয়ে কোন ট্যাবনিয়ার মোড়ে বসে ব্যবসা করবেন, এটা তো হবে না।
বাবারে। আচ্ছা তুমি আমার, আচ্ছা ওইটাই তোমরা দেখো আমি কোথায় পেয়েছি কিনা,
আপনার কোন কোন জায়গায় ব্যথাটাকে দেখান আগে।
ওইটাই তোমরা দেখো আমি কোথায় পেয়েছি কিনা, এটা একটু খোঁজ নিয়ে দেখো।
আচ্ছা আচ্ছা, আপনি কি কোনো তথ্য পাইছেন যে এই বজ্রপাতে
এই টাটা পড়া গাছে কোনো কিছু হইলে এর এক অংশ মাঝে বাইধে রাখলে আমি লেখা নাই বাবা, না।
কোথায় লেখা আছে এটা? আপনি কবিরাজ? আপনি কেডা? আপনি কি?
আমি এর আগে নিয়ে এসে আমার বউকে দিয়েছিলাম, আমার চায়ের দোকান
আপনি কি? আপনি পেশাতে কি? আচ্ছা, চায়ের দোকান। আপনি কোনো কবিরাজি ট্রিটমেন্ট করেন নাকি?
করি তো, আমি নিজে করি না, কাউকে দেই না।
করেন? দয়া করে একটা অনুরোধ, ব্যবসা করেন না।
বলো না
এই মানে সভ্য মানুষকে অসভ্য বানায়েন না।
বাবা, তোমরা দেখবা এটা নিয়ে আমি কোনো ব্যবসার মধ্যে যাই কিনা, যদি ব্যবসা করি আমারটা আমি বলি।
আর এটা হলো একটা আমার কথা শোনেন, এটা হচ্ছে সরকারি কলেজ, স্টুডেন্ট হাজার হাজার স্টুডেন্ট আছে, একবারে কিন্তু আপনাকে করে দিবে।
হ্যাঁ আমি চিনি
তাই দয়া করে সাবধান থাকবেন প্লিজ, এরকম কিছু করেন না।
না, শুধু নয় আপনাদের গ্রুপটা মিলে আপনি দেখেন আমি কোনো ব্যবসা করি না।
এই আপনারা একে চেনেন?
হ্যাঁ আপনারা এই যে আমার নেটে
চেনেন? এই ভাই তোমরা চেনো?
তোমার এই ইয়েতে গুগল ম্যাপে দেখো আমার নাম ঠিকানা আছে, আমার নাম গেদা, গেদা কাকা দেখো লেখা আছে, ওই তোমার ম্যাপে নিয়ে যাবে আমার
হুম, আচ্ছা যাই হোক, ওকে ওকে, আচ্ছা দেখি কতটা নিছেন। এটা কি পোড়া, আসলে পোড়া নাকি অন্য আগেকারই কাটা?
এই গাছেরটা। তাই
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, একটু আগে আমি মুসলমানের মধ্যে এইসব ভুলভাল তথ্য ছড়ায়েন না, অনুরোধ, হামলি রিকোয়েস্ট, নাহলে
আমিও তো এটাই বলে গেলাম বাবা, তুমি শুধু একা নয়, তোমাদের যারা আরও লোকজন আছে যারা আমাকে দেখলা, কেউ দেখবা আমি এটা নিয়ে কাউকে ব্যবসা করি না, অন্য মানুষের দিয়ে কোনো কিছু করি।
আচ্ছা, আমার কাছে রেকর্ড থাকলো।
আমি তো নিজেও বলতেছি কথাগুলা, তাই না?
হ্যাঁ ঠিক আছে, আপনি দয়া করে ব্যবসা করবেন না, আপনি নিজের প্রতি অ্যাপ্লাই করেন।
আবার একটা আমি তো ঠিক আছে, আমি থেকে নিয়ে আই,
ওকে, thank you. তো অলরেডি শুরু হয়ে গেছে, দেখলেনই। তো দয়া করে আপনারা সাবধান থাকবেন, আসলে এগুলো কিছু না, অসুখ বিসুখ আল্লাহ দেয়, আল্লাহ ভালো করে। এইসব গাছের কোনো ক্ষমতা নাই, জাস্ট সৃষ্টিকর্তার একটা বজ্রপাত হওয়ার দরকার ছিল এখানে, আল্লাহ করে দিছে, গাছ নষ্ট হয়ে গেছে, শেষ। ওকে, আবার দেখবেন যে বজ্রপাতে পরে যেসব মানুষ মারা যায়, ওসব মানুষের লাশও চুরি হয় কবর থেকে, ঠিক আছে?
আমি তো আর এখানে নিয়ে যাই আপনি।
তো এইসব করে আসলে কোনো কিছুই হয় না, এগুলো ব্ল্যাক ম্যাজিকের অন্তর্গত। সো আপনারা একটু সাবধান থাকবেন। ধন্যবাদ।